নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আগের দিন তোমাদের দেখিয়েছি বালুরঘাটের নবমীর দিন আমরা যে ঠাকুরগুলো দেখতে গেছিলাম, লাস্ট প্রতাপ সংঘ দেখে দেখিয়েছিলাম তোমাদের ভিডিওতে। তা আরও এখনও প্রচুর বাকি আছে, একটা ভিডিওতে অত দেখানো সম্ভব হয়নি, সেই জন্য আরও একটা পার্ট নিয়ে চলে এলাম। তো প্রথমেই যে দেখতেই পাচ্ছ এটা প্রতাপ সংঘের ঠাকুর, সেখান থেকে আমরা চলে গেলাম খাদিমপুর গার্লস স্কুলের সামনে যে পুজোটা হয় ইয়ং সেন্টার, সেখানে সেখানে দেখে এরপর আমরা চলে গেলাম সোজা আমাদের বালুরঘাট যে কবিতীর্থ ক্লাব সেখানে। আর বালুরঘাট কবিতীর্থ ক্লাবে এবার কিন্তু একদম নতুন একটা বলতে পারো ছক ভাঙা মণ্ডপ হয়েছে। সত্যি মানে কবিতীর্থ ক্লাবে গিয়ে একবারে মনে হচ্ছে আমরা ছোটোবেলায় শৈশবে যে পড়াশুনো করেছি সেই সহজ পাঠে ঢুকে গেলাম, সহজ পাঠেই মধ্যে ঢুকে গেছি। সত্যি একদম অন্য ধরনের। আর সামনে ঢুকতেই দেখো কি সুন্দর একটা দাদু আর একটা মানে বলে বয়স্ক বুড়ো আর বুড়ি ঘাড় নাড়া। আগলো আগে আমরা কিন্তু মেলার থেকে খুব কিনতাম ছোটোবেলায়, এগুলো স্প্রিংয়ে লাগানো থাকতো, ঘাড়গুলো নড়তো, খুব ভালো লাগে। দেখো কি সুন্দর কত ছড়া, কানামাছি ভো ভো, হাডুডু, লুকোচুরি, কুমিরডাঙ্গা। ছোটোবেলায় যে আমরা খেলাগুলো খেলতাম, এখনকার বাচ্চারা হয়তো অনেকেই এগুলো সম্বন্ধে জানেই না, কারণ তাদের সময়ও হয় না আর মাঠও নেই। আগে যেমন আমাদের সময় খেলার মাঠ ছিল, আশেপাশে প্রত্যেকের বাড়িতেই হয়তো অনেকটা করে জায়গা থাকতো, আমরা এগুলো খেলতাম। এখন তো কারোর জায়গাও নেই, মাঠও নেই, আর খেলারও সময় নেই। এখন প্রত্যেকের একটা সঙ্গী মোবাইল ফোন। তো আমরা সত্যিই ছোটোবেলায় একটা জগতে ঢুকে পড়েছিলাম। শিশু শিক্ষা, এই যে আমাদের যে বইগুলো আগে ছিল সেগুলো পুরো একদম মনে হচ্ছে সত্যি আমরা ছোটোবেলায় যে পড়াশুনোগুলো সহজ পাঠ সেখানে ঢুকে গেছি। আর সত্যিই খুব ভালো লাগছিল দেখে যে ছোটোদের ধারাপাত, এরা এত সুন্দর ছোটোবেলার যেই দৃশ্যগুলোকে তুলে ধরেছে। আমাদের কাছে তো আমাদের ছোটোবেলার শৈশব, আর এখনকার দিনে বাচ্চা ওরা এরা হয়তো জানতোই না এই আমরা ছোটোবেলায় কী করেছি না করেছি, সেইটাকেই মানে ওরাও আরও নিজের চোখের সামনে দেখতে পেলো। আর এখানে দেখো কত মাটির খেলনা, যে আমরা যে কোনো মেলাতে বলো, আমাদের বুধবারের ওখানে যে হাট হতো সেখান থেকে আমরা কিনতাম মাটির উনুন, হাঁড়ি, কড়াই, শিলপাটা, অনেক কিছু, সেগুলো ওখানে রাখা ছিল। আর গোটা জায়গাটা জুড়েই রাখা আছে। সত্যিই খুব ভালো লাগছে।
কবিতীর্থ ক্লাবের এবছরের প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর, একদম ইউনিক হয়েছে। আর এদিকে দাবার ছক, তো যাই হোক দাবার সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, কিছু জানিও না। আর এদিকে সাপ লুডো, যে আমাদের সাপ আর ময়ের খেলা লুডোতে, সেইটা, ওপরে পতাকা, এই যেখানে লুডোর ছক। আর এদিকে আছে আমরা ছোটোবেলায় খেলতাম বাঘ বকরি, তার ছক, খুব সুন্দর আর খুবই ভালো লাগছে দেখতে। আর ওপরটাও দেখো কি সুন্দর। আর এইদিকে এই ছোটোবেলায় আমরা যে মেলায় থেকেই চরকিগুলো কিনতাম, ফু দিয়ে ওড়াতাম, আর এগুলো গোল গোল ঘুরতো। আর অনেক সময় কী করতাম, আমরা দৌড়ে দৌড়ে যেতাম, যাতে এগুলো হাওয়াতে মানে ঘুরতে থাকে, সেই জন্য আমরা দৌড়ে দৌড়ে যেতাম। সত্যি খুব ভালো লাগলো দেখে, আমার তো খুব সুন্দর লাগছে, মুগ্ধ হয়ে দেখছিলাম। আর একটু ফাঁকা ফাঁকাও ছিল, যেহেতু অনেকটাই রাত ছিল, আর ওই জন্য একদম ভালো করে মন দিয়ে এগুলো দেখছিলাম। আর সত্যিই এই জিনিসগুলো এত সুন্দর। আর আমার মেয়ে আমাকে বলছে এটা কি, এটা কি, ওটা কি, তাই আমি বললাম এটা এই রকম আমরা আগে এগুলো খেলতাম, এটা করতাম, ওকেও সব দেখাচ্ছিলাম। তো ওখানে দেখে এরপর আমরা চলে এলাম আমাদের বালুরঘাট প্রাচ্যভারতী ক্লাব, প্রাচ্যভারতী স্কুল, স্কুলের ভেতরেই যে ক্লাব তার প্রতিমা। এখানেই স্টেজের মতন স্কুলে করাই আছে, সেখান থেকেই মানে সেখানেই প্রতি বছর পুজোটা হয়। আর এই বাইরে একটা সেলফি জোন সাজানো হয়েছে, বেশিরভাগ এখানে এসে দেখি সেলফি তুলছে, ফটো তুলছে। আর এখানে কি সুন্দর দেখো, সামনে দুটো জগন্নাথের মূর্তি আর ভগবান রাধাকৃষ্ণের মূর্তি, এদিকে ওটা ওপরে গণেশ ঠাকুরের মূর্তি। আর এই জায়গাটা এখানকার প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে দেখতে। আমরা কিন্তু একদিক থেকে দেখে সব ঠাকুরগুলো আর একদিকে যাচ্ছি। এখন আমরা চললাম বঙ্গির দিকে, ওই দিক থেকে দেখতে দেখতে আসছি প্রাচ্যভারতী হয়ে। আর এখানকার লাইটিংগুলো কিন্তু খুব ভালো লাগছে। তো সামনে নবোদয় সংঘ, এখানে রাস্তার উপরে কি সুন্দর ডাকের সাজের। এখানে আর বেশিক্ষণ আমরা দাঁড়ালাম না, এরপরে আমরা চলে এলাম সোজা আমাদের যে বালুরঘাট যুব সংঘ সেইখানে। আর যুব সংঘর এবছর প্যান্ডেলটা প্লেনই হয়েছে, কিন্তু যুব সংঘেতে কিন্তু আগে প্রতি বছর ইউনিক ইউনিক ধরনের ঠাকুর বানাতো। কোনোবার বানিয়েছিল এরা ছাইয়ের ঠাকুর, কোনোবার সাবানের ঠাকুর। এরা কিন্তু খুব সুন্দর সুন্দর, যার ফলে এখানে প্রচুর ভিড় হতো।
কিন্তু এবার প্লেনভাবেই করেছে প্যান্ডেলটা, ভালোই লাগছে দেখতে। তো যাই হোক, যেই ক্লাবগুলো একটুখানি ইউনিক ধরনের পুজো করে তাদের ক্ষেত্রে মানুষের একটুখানি আশা বেশিই থাকে, তো সেখানে আরও ভালোই লাগছে ঠাকুরগুলো দেখতে। কিন্তু ভেবেছিলাম হয়তো এবারে কিছু অন্যরকম কিছু করবে। ওইদিকে যুব সংঘ দেখে আমরা এবার আসলাম বালুরঘাট রেনেসাঁস ক্লাব। সেখানে বিশ্বাসপাড়ায় বলতে পারো, বিশ্বাসপাড়া আর কুন্ডু কলোনির মাঝখানে তো রেনেসাঁস ক্লাব। তো সেখান থেকে এলাম এবার অগ্নিশিখা ক্লাবে। সামনেটা কি সুন্দর একটা গণেশের মূর্তি, আর প্যান্ডেলটাও দেখো ভালোই লাগছে দেখতে। সামনে কি সুন্দর দুটো ঘোড়া, মানে পঙ্খিরাজ ঘোড়া বলতে পারো, পাখা লাগানো, সত্যি অন্যরকম লাগছে। আর ওপরটা তো ভালোই লাগছে, প্যান্ডেলটা প্লেন হলো। অগ্নিশিখা ক্লাব দেখে আমরা চলে এলাম বিশ্বভারতী ক্লাব, যে শান্তি কলোনি বাস স্ট্যান্ডের পেছনে, পাবলিক বাস স্ট্যান্ডও পেছনে প্লাস ট্যাক্সি স্ট্যান্ডেরও পেছনে শান্তি কলোনি। সেখানে আবার দেখো খুব সুন্দর, সামনে ঢুকতেই কিন্তু মানে মায়ের যে চোখ, সেই ত্রিনয়ন সেইটা করা ছিল, এটা ভালোই লাগলো দেখতে। আর এখানে মায়েরই বিভিন্ন অংশের, দুর্গার কিছু অংশ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব দিয়ে কিন্তু একদম একটু অন্য ধরনের প্রতিমাটা করা হয়েছে। আর ঢুকতেই তো দেখতে পেলেন বিশাল বড় একটা ঘট, স্বস্তিক চিহ্ন দেওয়া। সত্যি প্যান্ডেলটা খুব ভালোই লাগছে সিম্পলের মধ্যে। আর এরপরে আমরা চলে এলাম বালুরঘাট বাস স্ট্যান্ডের পূর্বাশা ক্লাবে। পূর্বাশা ক্লাবের প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর লাগছে, আমার কাছে তো দারুণ লেগেছে। আর এই দিনের বেলা তো যেমন আরও ভালো লাগছিলো, রাতের বেলাও আরও ভালো লাগছে। সত্যি পূর্বাশা ক্লাবের এবারে এবছরে কিন্তু দারুণ লাগছে, আমার তো মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। অন্য বছর এখানে প্যান্ডেল করলেও সেই রকম খুব একটা আকর্ষণ থাকে না। এখানে মণ্ডপের মধ্যেই ঠাকুরটা, মানে যেহেতু মণ্ডপ করাই আছে, পার্মানেন্ট মণ্ডপ, সেখানে প্রতিমাটা থাকে। ছোটোখাটো টুকটাক পুজো হয়, কিন্তু এবার কিন্তু খুব সুন্দর একদম অন্য ধরনের আর প্যান্ডেলটা হয়েছে। দূর থেকেই মানে যেমন রঙটা লাগছে তেমন কালারের জন্য মানে আরও আমার তো খুব ভালো লেগেছে। আর দিনের বেলাও খুব সুন্দর লাগছিলো, দিনের বেলাও আমরা এসে দেখেছি, দিনের বেলাও খুব ভালো লাগছিলো। এই দেখে আমাদের মোটামুটি এখন বালুরঘাট টাউনের পুজো দেখা শেষ। এবার আমাদের চকভিগুর পালা, বাড়ির সামনে দুটো ক্লাব। এক হচ্ছে আমরা প্রথমেই চলে এলাম আমাদের চকভৃগু নিউ অরবিন্দ সংঘ। এখানে এই যে বাইরেটা, এখানে প্রোগ্রাম চলছে নবমীর রাতের এদিকে। আর এখানে এবার এই বছর আকর্ষণ করেছিল কুড়ি ফুট উচ্চতা যে মায়ের মূর্তি, কিন্তু এবার একটুখানি এখানে প্রবলেম হয়ে গেছে। এই প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে ঢুকতেই, দেখো কত সুন্দর। আর এখানে সবথেকে বড় যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে, প্রথম যখন আমরা ঠাকুর দেখছিলাম, যখন এসেছিলাম, তখন কিন্তু এই মায়ের মূর্তিটা ছিল কুড়ি ফিট। আর মুখটাও দেখো কত সুন্দর, দারুণ হয়েছিল আর বিশাল আকৃতির। কিন্তু ঠাকুরটা যেহেতু একটুখানি কাঁচা কাঁচা ছিল আর এতটাই বড় মূর্তি, যার ফলে একটুখানি মানে ঠাকুরের মায়ের যে মুখটা, সেই মুখটা পুরো ভেঙে যায়, ভেঙে মানে পড়ে গেছিলো নিচে। যার ফলে এরা পরবর্তীতে কাগজের মুখ লাগিয়ে মানে বলতে যুদ্ধকালীন তৎপরতায় একটুখানি প্রতিমাটাকে ঠিকঠাক করে করেছে। আমরা যখন অষ্টমীর দিন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তখন এখানে ক্লাবের পুরো প্যান্ডেল আলো নেভানো ছিল, পরে ঠিক করে এই রকম মূর্তিটা এসছে। আর এরপরে সবথেকে লাস্টে আমার বাড়ির সামনে আমার পাড়ার আমার নিজস্ব ক্লাব, আমাদের চকভিগু বিবেকানন্দ ক্লাব। এবার কিন্তু এখানে খুব সুন্দর বাঁশের বিভিন্ন অংশ, কুঞ্চি বলো, বাঁশ দিয়ে খুব সুন্দর একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ এই যে বাতাগুলো দিয়ে যেমন গেটটা করা হয়েছে, মুখটা, এদিকে বাঁশের কুঞ্চি দিয়ে সাইডগুলো ওগুলো পুরো করা হয়েছে। প্যান্ডেলটা পুরো আমাদের ক্লাবেরই একজন সদস্য, একজন দাদা, সে বালুরঘাটে আরও অনেক জায়গায় প্যান্ডেল করেছে, সে আমাদের এখানেই বাড়ি, ক্লাবের পাশেই বাড়ি, সেই পুরো মণ্ডপটা তৈরি করেছে। প্রতি বছর ওই করে। এই যে আমাদের চকভিগু বিবেকানন্দ ক্লাব, আমার নিজস্ব ক্লাব। তো সবার লাস্টে এই ক্লাবকে দেখানো হচ্ছে। যাই হোক, ওই দিক দিয়ে ঘুরে এসে একটুখানি সময় নিয়ে নিজের ক্লাবে থেকে ভালো করে ফটোটা তুলেছি, ভিডিওটা করেছি। এখানে দেখো কি সুন্দর ছাতার মতন, প্লাস মনে হচ্ছে ছাতা, যেমন একটা নাইট ল্যাম্প শেপ দেওয়া হয়েছে এই বাঁশ কুঞ্চি দিয়ে আর বাঁশের বাতা দিয়ে। আর এখানে সবুজ যে একটা প্রাকৃতিক যে সৌন্দর্য সেইটাকে তুলে ধরা হয়েছে। আর বিভিন্ন এখানে গাছ এখানে রাখা হয়েছে, আর চারিদিকটা সবুজে সবুজময়, আর খুব ভালো লাগছে। আমার তো খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। এবছর আমাদের প্যান্ডেলটাও যেমন সুন্দর হয়েছে, কয়েক বছর কিছু বছর ধরে তো হয়ই, আর এবারে দুর্গা প্রতিমাটাও একদম ইউনিক ধরনের, সবার থেকে আলাদা। আমি তো বলবো সবার থেকে আলাদা, আমার কাছে লেগেছে একদমই অন্য ধরনের, মানে বলতে পারেন ছক ভাঙা এক ধরনের দুর্গা প্রতিমা। সবার তো আমরা দেখলাম ডাকের সাজের, এই মানে চালের সাজে বিভিন্ন ধরনের, কিন্তু এখানে একদমই অন্যরকম ছক ভাঙা একটা দুর্গা প্রতিমা। আর এখানে কাশফুলেরও ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা।
আর বিশেষ করে নিজের ক্লাবে যাই করুক সেটা তো একটা গর্বের ব্যাপার, আর সত্যিই ভালো লাগছে। আর দেখুন একদমই ছক ভাঙা, অন্য ধরনের, একদম বলতে পারেন ইউনিক, কোনো সাজ নেই, সজ্জা নেই, দুর্গা প্রতিমাটা কিন্তু একদম অন্য ধরনের হয়েছে। আর এই বাঁশের কুঞ্চিগুলো দেখে দেখুন একটা যে ঝাড়বাতি করা হয়েছে, সত্যিই আমার তো খুব ভালো লাগলো, একদম অন্য ধরনের চিন্তাভাবনা। সব ক্লাবেই তো লাগিয়েছে দামি দামি জিনিস, দামি দামি সব কিছু দিয়ে ঝাড় বাতি সব কিছু, কিন্তু এটা একটা আমার কাছে ইউনিক লেগেছে যে প্রকৃতির যে সমস্ত জিনিস দিয়ে একটা মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে সমস্ত কিছু দিয়ে, আর এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর একটা ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করবে, কমেন্ট করবে। যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করো। টাটা।